এটা হলো একটি আজব দুনিয়া। এখানে প্রতিটি বিল্ডিংই কথা বলতে পারে ও হাঁটা চলা করতে পারে। এবং এই ফ্যাক্টরি বিল্ডিংটি তার আশেপাশে থাকা সবগুলো বিল্ডিংকে নিয়ে খুশিতে নাচতে ছিল, কিন্তু তার দূষিত ধোঁয়ার কারণে একটি পাখি উপর থেকে নিচে পড়ে মারা যায়। তখনই ফ্যাক্টরিটি উপরে তাকালেই দেখতে পায় আরো অনেকগুলো পাখি নিচে পড়ে মারা যেতে থাকে, যার কারণে সে প্রচন্ড ভয় পেয়ে যায়। এরপরেই ফ্যাক্টরিটি সেখান থেকে উঠে একটি গভীর জঙ্গলের ভিতরে ঢুকে যায় এবং সেখানে লুকিয়ে পড়ে, কিন্তু তার দূষিত ধোঁয়ার কারণে তার আশেপাশে থাকা সবগুলো গাছই মারা যেতে থাকে। এর ফলে ফ্যাক্টরিটি সেখান থেকে দৌড় দিয়ে একটি পাহাড়ের উপরে উঠে যায় আর একটি নদীর ভিতরে ঝাঁপ দেয়, কিন্তু নদীর ভিতরেও সেই একই অবস্থা। তার বিষাক্ত ধোঁয়ার কারণে নদীর ভিতরে থাকা সবগুলো মাছই মারা যেতে থাকে। এটা আবার ফ্যাক্টরিটি দেখে সেখান থেকে আবার লাফ দিয়ে পাহাড়ের উপরে উঠে যায় এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে সেখানে মন খারাপ করে কান্নাকাটি করতে শুরু করে। তখনই হঠাৎ করে ফ্যাক্টরিটি অনেকগুলো কাদামাটি দেখলেই তার মাথায় একটি আইডিয়া চলে আসে, আর সেই আইডিয়াটি হলো ফ্যাক্টরিটি কাদামাটিগুলোকে হাতে করে নিয়ে তার মাথার ভিতরে লাগিয়ে দেয়। এর ফলে ফ্যাক্টরির বিষাক্ত ধোঁয়া বের হতে না পেরে তার পুরো পেটের ভিতরে জমা হয়ে যায়, যার কারণে ফ্যাক্টরিটি সেখানেই মারা যায় এবং পাখিগুলো আবার নতুন করে বাঁচতে শুরু করে।